আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো জনের দল ঘোষণা করল ভারত। সেই দলে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে রাখা হয়েছে। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের পর আবার রোহিত এবং বিরাটকে ভারতের হয়ে টি টোয়েন্টি খেলতে দেখা যাবে। মনে করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে দেখা যাবে তাদের। আফগানিস্তানের বিরুদ্ধে যে দল ঘোষণা করা হয়েছে তাতে তিনজন ওপেনার রয়েছেন। রোহিত ছাড়াও দলে শুভমন গিল এবং যশস্বী জয়সওয়াল। বিরাট নামবেন তিন নম্বরে। সূর্যকুমার যাদবের চোট, তার জায়গায় মিডিল অর্ডারে সামলানোর জন্য থাকছেন তিলক বর্মা ও রিঙ্কু সিং। উইকেট রক্ষক হিসেবে দলে জিতেশ শর্মা ও সঞ্জু স্যামসন। চোট রয়েছে হার্দিক পান্ডেরও। অলরাউন্ডার হিসেবে দলে রয়েছেন শিবম দুবে, ওয়াশিংটন সুন্দরে এবং অক্ষয় প্যাটেল। স্পিন বিভাগের দায়িত্ব রবি বিষ্ণোই এবং কুলদীপ যাদবের ওপর। দলে রয়েছেন তিন পেসার। বাংলার মুকেশ কুমারের সঙ্গে পেস বিভাগ সামলানোর জন্য থাকছেন আরশদীপ সিং ও মুকেশ কুমার। আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচ খেলবে ভারত। এগারোই জানুয়ারি প্রথম ম্যাচ মোহালিতে, দ্বিতীয় ম্যাচ ইন্দোরে, সেই ম্যাচ হবে চোদ্দোই জানুয়ারি, শেষ ম্যাচ বেঙ্গালুরুতে। সতেরোই জানুয়ারি হবে শেষ ম্যাচ। সব ম্যাচ শুরু সন্ধ্যা সাতটা থেকে। ভারতীয় দল: রোহিত শর্মা অধিনায়ক, শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, তিলক বর্মা, রিঙ্কু সিং, জিতেশ শর্মা উইকেট রক্ষক, সঞ্জু স্যামসন উইকেট রক্ষক, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, অক্ষয় প্যাটেল, রবি বিষ্ণোই, কুলদীপ যাদব, আরশদীপ সিং, আবেশ খান এবং মুকেশ কুমার।